আমি যে আপনাকে ভালোবেসে ফেলেছি।
শালার কি বলে রে, এই পাগল করতে পাইলাম আমি। আমার ভালোবাসে ফেভারেট কালার। এই আমি এত কথা কন কি লাগে, আমি আপনারা চিন্তা জানি না, আপনি আমার কাছে কুয়ারা করার দরকার মতলব কি আপনার? আপনার চেহারাটা ফুটে উঠে, আর যখন মনে করেন যে কিছু আজে বাজে ছেলে আপনার দেখে পাগল হয়ে যায়, তখন মনে করেন যে এই সেই আগর বাগর। দেখেন এগুলো ছাড়েন। কি করে আবু, কি অবস্থা, একটা কাজ দিয়ে গেলে ঠিক মতন কিচ্ছুই করে না, যত সব।
ওয়াও, একটা নাম্বার পেয়েছি, অনেক সুন্দর। দেখি তো কোন ভাইয়াটা ধরে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে বলছিলেন ভাইয়া?
আমি জহির, আপনি কি?
আমি রীতা বলছি। কোথা থেকে বলছেন আপনি?
এটা পলাশ, আপনারটা?
পলাশ। আমার এটা হলো কুমিল্লাতে ভাইয়া।
কুমিল্লা।
জি জি।
আচ্ছা ঠিক আছে,
ও, কি করতেছেন ভাইয়া আপনি?
এই তো অফিসে আছি
ও আচ্ছা, আপনি কিসে জব করেন?
আমি। আমার ব্যবসা আছে।
তাই? আপনার সাথে কথা বলতে আমার অনেক ইচ্ছে করতেছে, অনেক ভালো লাগতেছে আপনার সাথে কথা বলে।
আমার সাথে ভালো লাগছে কথা বলে কে এটা? হ্যালো,
কেন ভাই, আপনি আমাকে চিনতে পারতেছেন না?
না মানে এটা এই নাম্বার সেভ করা না।
ও আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ
তো আপনার কি আমার সাথে কথা বলতে ভালো লাগে বলেন তো?
ভালো তো লাগে, কিন্তু চিনি না জানি না, হঠাৎ করে কথা বলবো।
কথা বললে কি চিনতে হয় নাকি? কথা বললেই তো চিনা হয়, তাই না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলেন তো কি বলবেন।
আপনাকে দেখতে আমার খুব ইচ্ছে করে।
আমাকে দেখতে ইচ্ছা করে।
এত সুন্দর কণ্ঠ, এত ভালো লাগতেছে কথা বলে।
আচ্ছা বলেন তো কি বলবেন।
আচ্ছা, আপনি কি পড়েছেন বলেন তো?
আমি তো এখন একটা গেঞ্জি পরে বসে আছি।
আচ্ছা, গেঞ্জি কি আপনি পছন্দ করেন নাকি?
হ্যাঁ
আমার কাছে অনেক ভালো লাগে। আচ্ছা, কি কালার পরেছেন?
মিষ্টি কালারের গেঞ্জি পরছি একটা,
ওয়াও, এটা তো আমার favourite colour.
Favourite colour. এই আমি এত কথা কন কি লাগে, আমি আপনারা চিন্তা জানি না, আপনি আমার এত কুয়ারা করার দরকার মতলব কি আপনার?
আমি যে আপনাকে ভালোবেসে ফেলেছি।
শালার কি বলে রে, এই পাগল করতে পাইলাম আমি। আমার ভালোবাসে দেখতেই রে। হ্যালো,
হ্যাঁ ভাইয়া, কেন আপনি আমার সাথে কথা বলতে ভালো লাগে না বলেন তো?
আর ভালো তো লাগে, কিন্তু
আচ্ছা, আমাকে কি দেখতে ইচ্ছে করে আপনার?
ইচ্ছা করে, কিন্তু ইচ্ছা করলেও তোর পাই, এটা তো সমস্যা।
আচ্ছা, আপনার কি ইমো নাম্বার নেই?
ইমু নাম্বার ইমুদা কে আবার
আমি ইমোতে আপনাকে দেখে দেখে কথা বলবো।
আমি কি আবার কোনো প্রতারকের ফান্দ বললাম নাকি?
কি বলেন না ভাইয়া, ছি, এগুলো কি বলেন? আমি কি এরকম নাকি বলেন? আমি বলছি।
না না না, আমি তো আপনারা বলি নাই। আচ্ছা ঠিক আছে, বলেন আপনি কিটা বলবেন।
আচ্ছা, আপনার কি মানুষের প্রতি বিশ্বাস নেই? আপনি, আমি কথা বলতেছি, আপনি এরকম কথা বলতেছেন,
বিশ্বাস তো ছিল রে ভাই, এই পর্যন্ত এই মনে অনেক মেয়ে এইসব ফোন টোন দিয়া কুয়ারা করে 3 দিন 4 দিন প্রেম করার পর হঠাৎ করে আবার উদা হইয়া দেখা দেয়। এইটা কোনটা আবার?
তাই নাকি? আপনি কি অনেকের সাথে কথা বলেন?
কথা বলি না, মানে এই মনে কি দেয় ফোন দেয়, আবার ফোন রাইখা দেয়।
আচ্ছা তাই না, আমি আবার ওইরকম না। আমি আপনাকে মানে প্রথম কথা বলাতেই ভালোবেসে ফেলেছি, আমার অনেক ভালো লাগছে।
আমারে আপনার ভালোবাসা ফেলাইছে।
আচ্ছা ভাইয়া, একটা কথা বলি, আপনি কি কি প্যান্ট পরেছেন বলেন তো, জিন্স নাকি নর্মাল?
হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার, একবার দিলে গেঞ্জির কথা, আবার দিলে প্যান্টের কথা। আমি তো জিন্সের প্যান্ট করছি।
ওহ, এটা আমার কাছে আরো প্রিয়। আমিও পরি প্যান্ট জিন্স, বুঝছেন, আমার কাছে ভালো লাগে অনেক। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আমি তো অনেক কথা বললাম তাই না? আমাকে ডাকতেছে, আমার কাজিন ডাকতেছে, আমি একটু এখন একটু একটু রেখে দিই, ঠিক আছে? ভালো থাকেন তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Okay bye.
মেয়েটা কি হঠাৎ করে বলতেছে যে আমি কি পড়ছি না পড়ছি, আবার বললো আমার ভালোবাসে, জানি না। যাক ঠিক আছে। আবার কে ফোন দিল? ওই যে ওই মেয়েটাই তো।
হ্যালো,
আসসালামু আলাইকুম ভাইয়া, how are you?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো?
হ্যাঁ জি ভালো আছি। তো কি করতেছেন ভাইয়া?
এই তো অফিসে আছি।
ও আচ্ছা, কোথায়? আপনি তো আমাকে কল করেননি।
আমি তো আছি, আমার অফিসে আছি।
তো আমি অনেক আশা ছিলাম যে আপনি আমাকে একটা কল করবেন, আমি আপনার সাথে কথা বলবো। আমি অপেক্ষায় ছিলাম, কিন্তু থাক, আমিই দিয়ে ফেললাম, আপনি তো দেন নাই।
ব্যস্ত তো তাই দিতে পারে না। আচ্ছা বলেন কি বলবেন?
ও আচ্ছা আচ্ছা, তা হ্যাঁ, কাজের লোক তো ব্যস্তই থাকবেন, তারপরও তো একটু মনে করতে হয় না বলেন?
অবশ্যই তা তো মনে করবো।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি কি আপনার সাথে দেখা করতে পারি?
দেখা করবেন?
দেখা করতে চাচ্ছিলাম তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে একদিন আসেন, সময় করে একদিন আসেন আপনি।
আচ্ছা ঠিক আছে, সময় করে একদিন আমি আপনার ওখানে আসবো। আপনার অ্যাড্রেসটা আমার ইমোতে সেন্ড করে দিয়েন, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা হ্যাঁ রাখি, ঠিক আছে।
আচ্ছা, তার ও বিজি আছেন, ওকে বাই।
যাক, আজকে আর কোনো কাজ নেই, বাসায় যাব। সব তো শেষই হইলো। একটা মেয়ে তো ফোন দেয়, দেখি আর একটা দিয়ে দিই। দিলাম, দেখি একে দিয়ে একটা কাজ লাগাইতে পারি কিনা। ঠিক আছে।
ওয়াও, SMS পাঠাইছে, তাহলে আমাকে মিস করেছে। অ্যাড্রেস পাঠাইছে, ওহ তাহলে আমি একটা কল করি ওনাকে।
হ্যালো,
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
আপনি আমাকে SMS পাঠাইছেন, আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি। আমি আসতেছি এই অ্যাড্রেস মতো, ঠিক আছে? আমি কালকে আসতেছি ভাইয়া, ঠিক আছে? আপনি আমাকে রিসিভ করবেন, আমি কিন্তু আসতেছি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আসেন।
ওকে ওকে।
ঠিক আছে।
আমি কিন্তু চলে আসছি কুমিল্লা থেকে, বাস স্ট্যান্ড আছি, আমি কিন্তু গাড়ি থেকে নামছি, আপনি আমাকে রিসিভ করবেন, ঠিক আছে? আচ্ছা তাড়াতাড়ি আসেন, আমি দাঁড়াইছি, আপনি আসেন।
তাহলে তুমি রীতা?
জি, আমি রীতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রাস্তায় যে আসলা কোনো সমস্যা হয় নাই?
সমস্যা বলতে গেলে মেয়ে মানুষ একটু তো সমস্যা হয়েছেই, আসতে একটু কষ্ট হয়েছে, দেখা যায় জানি করে আসলাম, এই আর কি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু পরে ফোন দিই, আমার একজন লোক আসছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা তারপরে
তারপরে এই যে আপনার সাথে দেখা হলো, আমার অনেক ভালো লাগলো। আচ্ছা ভাইয়া, আপনার সাথে একটু আমি হাতটা মিলাইতে চাই, একটু হাতটা মিলাবেন?
হাত মিলাইবেন কেন?
আমার ইচ্ছে হচ্ছে আর কি, কোনো সমস্যা নেই তো, দেন একটু হাতটা মিলাই।
সমস্যা না, ঠিক আছে।
ও এত নরম আপনার হাত, ছেলে মানুষের হাত এত নরম থাকে আমার তো জানা ছিল না। অনেক ভালো লাগলো আপনার সাথে হাত মিলে।
আচ্ছা আপনি বসুন, আপনি বসেন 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 বসেন, আপনি বসেন বসেন। আপনি আপনি আমারে বলছিলেন যে আমাকে নাকি খুব ভালো লাগে আপনার, তো ভালো।
মানে আমি যা বলছি তার চেয়ে অনেক অনেক সুন্দর আপনি, মানে আমি দেখে একবার মুগ্ধ হয়ে গেছি আপনাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে আপনি এখন কি খাবেন বলেন? চা, কফি, ঠান্ডা?
কফি, হ্যাঁ কফিটা খেতে পারি, কফি আমার কাছে ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বলে দিতেছি। একটা ইয়ে পাঠাও তো, একটা কফি পাঠাও তো। আচ্ছা ঠিক আছে, পরে?
তারপরে আমার কাছে অনেক ভালো লাগলো আপনার সাথে দেখা হয়ে, আমার মানে এত সুন্দর একটা মানুষ।
আচ্ছা নাও কফি খাও।
ধন্যবাদ ধন্যবাদ। এই
আচ্ছা ঠিক আছে, তারপর?
কফিটা তো অনেক ভালো, অনেক ভালো কফিটা।
আচ্ছা আচ্ছা, তো এখন তো এত দূর থেকে আসলেন, আমি মানে মানে কি করতে পারি আপনার জন্য বলেন তো?
আমার জন্য অনেক কিছু করতে পারেন আপনি।
কি বলেন?
আমি কি বলবো, আমি আপনাকে দেখে পাগল হয়ে গেছি, তারপরে কি বলবো সেই কথা তো আমি বলতেই পারতেছি না।
কি যে বলেন রীতা, আমাকে দেখে আপনি পাগল কেন পাগল হয়ে যাবেন?
মানে আপনি আপনি এত সুন্দর, এত সুন্দর, আর এত সুন্দর করে আপনি কথা বলেন।
হ্যাঁ, আমার আল্লাহ আমার সুন্দর বানাইছে। পরে
তারপরে আমি একটা কথা বলতে চাই আপনাকে, আপনি
কি কথা?
যদি কিছু মনে না করেন।
ঠিক আছে বলো।
আচ্ছা, আপনি কি আমাকে ভালোবাসেন?
হঠাৎ ভালোবাসার কথা কেন?
আমি কিন্তু আপনাকে ভালোবেসে ফেলেছি।
আপনি যে কি বলেন না, আপনি আমাকে কেন ভালোবাসবেন?
আমি আপনাকে অনেক ভালোবাসি, এখন আপনার উপর এইসব
আচ্ছা বলেন, এখন কি বলবেন ওইটা বলেন তো দেখি, কি বলবেন আপনি?
আমি বলতে আনইজি ফিল করতেছি, কিভাবে আপনাকে বলবো।
বলেন কি বলবেন?
এখন প্রথম দেখাতেই যদি আমি কিছু একটা বলি, যদি কিছু মনে করেন আপনি।
সমস্যা নেই, বলেন।
বলবো?
হ্যাঁ হ্যাঁ বলেন, সমস্যা নেই।
আমি একটা সমস্যায় পড়ে গেছি বুঝছেন ভাইয়া।
হুম,
তো সমস্যাটা আপনি একমাত্র সলভ করতে পারেন, কেননা আপনার কে আয়সা দেখলাম যে অনেক বড় বিজনেসম্যান আপনি, তারপর আপনি অনেক বড় মনের মানুষ, আমার মনে হচ্ছে আর কি অনেক ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
তো আপনি যদি পারেন তো আমার সমস্যাটা সলভ করতে পারেন।
আচ্ছা বলেন না, কি সমস্যা, কি বলেন?
আমার কিছু টাকা লাগবে, আপনি কি দিতে পারবেন? আমি আমি আপনাকে দিয়ে দেবো, আবার দিয়ে দেবো, সমস্যা নেই।
টাকা লাগবো?
জি জি ভাইয়া, এই ধরেন অল্প কিছু, আপনার জন্য অল্প, আমার জন্য মানে অনেক।
কত?
10,000।
10,000 টাকা।
জি জি।
কি করবেন টাকা দিয়ে?
আমি আমি আমার একটু সমস্যা ছিল আর কি।
কি সমস্যা?
সমস্যা বলতে গেলে আমি একজনের কাছ থেকে নিয়েছিলাম টাকাটা কাজে লাগানোর জন্য, এখন উনি অনেক চাপ দিচ্ছে আর কি টাকাটা দেওয়ার জন্য, আমি দিতে পারতেছি না। তবে আপনারটা আমি দিয়ে দেবো, যদি আপনি আমাকে হেল্প করেন আমি দিয়ে দেবো।
এই ব্যবসা কবে থেকে? হুম,
এটা ভাইয়া, এটা কি বলেন আমাকে বুঝলাম না, আপনি এরকম করে বলতে পারলেন, আমি অনেক কষ্ট পেলাম এই কথাটা শুনে।
কষ্ট তো লাগবে, সত্য কথা বলে তো কষ্টই লাগে। আপনার 10,000 টাকা লাগবে, আপনি আমার অফিসে ফোন করলেন, আমাকে আপনি ভালোবাসেন, আবার মনে করেন যে দেখা করবেন, দেখা করলেন, এখন দেখা কইরা আপনি আমায় বলতেছেন যে আমার হাত ধরলেন, হাত অনেক মুলাম, মিষ্টি, মানে কি বলবো, মানে পঞ্চের মতো মুলাম লাগতেছে হাত। আপনি আমায় বলেন যে ভালোবাসেন, হঠাৎ করে আপনি আমার মনে করেন যে ভালোবাসে ফেলা যাচ্ছেন কিসের জন্য? টাকার জন্য তো মনে হয়। তো এই কবে থেকে এসব, কবে থেকে এসব?
না ভাইয়া, না ভাই, আমি ভালোবাসাটা টাকার জন্য না, কিন্তু আমি,
দেখেন আমরা ব্যবসায়ী, আমরা তো ব্যবসা করি, বুঝছেন, আমরা তো মানুষ চিনি। আপনি আমার যাই বুঝান না কেন, যে আপনার যে বাপসাপ দেখা যা মনে হয় যে এই আপনি এইসব এই রূপ টুপ দেখাইয়া আপনি মনে এইসব তুই করে আমার মনে হয়, বুঝেন না?
না ভাইয়া আমি এরকম করে
হয়েছে, আপনার কথা বলবেন না, আপনার কথাটা বললেন না। আমি তো খবর নিছি যে আপনি কাটা, আমি খবর নিছি না। আপনি কি মনে করেন? আপনি আমার চিনেন? আপনি কুমিল্লা থেকে আপনি আসছেন পলাশ, আপনি আমার নাম্বারে ফোন দিছেন, আমার নাম্বারে ফোন দিয়া আপনি আমাকে ডাইরেক্টলি বলছেন যে আমি কি পরি, আপনি আমাকে ভালোবাসেন, আমি সুন্দর, আমি জিন্সের প্যান্ট পরি, আমি গেঞ্জি পরি। এত সব কুয়ারা করার কোনো দরকার ছিল? এখন আইসা বলতেছেন যে আমি আপনাকে ভালোবাসি, আপনার হাত দুটো অনেক মুলাম। কথা শুনেন, মতলব ছাড়া তো আপনি আসছেন না। আর যে টাকা কথাটা আপনি বলছেন, আমি খবর নিছি, যখন আপনি কথা বলেন আপনি আমার সাথে, তখন একটা মেয়ে ছিল আপনার কাছে, ওই মেয়েটা আপনার মোবাইলের নাম্বারটা নিয়ে আমাকে বলছে যে মেয়েটা কিন্তু ভালো না। তো এই যে এই সবটা করেন আপনারা, মনে করেন ভালো ভালো মানে ছেলে দেখলেই মনে করেন যে মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইয়া যদি কোনো ব্লক করতারেন, পরে মনে শুরু করেন টেয়া খোঁজা, এইটা আপনাদের মতো মেয়েরা অনেক করতেছে, আপনি জানেন অনেক করতেছে। আমি গত সপ্তাহ দুইটা মেয়ে আমার সাথে প্রতারণা করছে, এই পর্যন্ত আমরা তিন, মানে এরা আমরা কয়জন, তিনজন। এই যে সবটা আপনারা করেন, এই সমাজটা আপনারা নষ্ট বানাইতেছেন। এই মোবাইলটা আছে না, এটা আপনার ব্যবসা একটা, এই যে মোবাইলটা, এইটা ভালো একটা মোবাইল কিনেন, আপনার চেহারাটা ফুটে উঠে, আর যখন মনে করেন যে কিছু আজে বাজে ছেলে আপনার দেখে পাগল হয়ে যায়, তখন মনে করেন যে এই সেই আগর বাগর। দেখেন, এগুলো ছাড়েন। আপনার টাকা আমি দেবো, ওটা সমস্যা নাই। আপনি যে কথাটা বলেন মিথ্যা কথাটা, এটা আমি কিন্তু পছন্দ করি নাই। রীতা, আপনি দেখেন, আপনি কুমিল্লা থেকে আপনি তোমার মোবাইলে কথাটা বলতে পারতেন। আপনি সুন্দর করে আইসা কি বললেন, আপনি আমার হাতে ধরলেন, আমার হাত মুলাম, হাত করে আপনি সুযোগ বুঝা কোক পাইরা বললেন কি 10,000 টাকা আপনাকে দিতে হইব। এগুলি ছাড়েন। আর কত, আর কত কি করবেন? এই সমাজটার মধ্যে অনেক ছেলে অনেক মেয়ে কিন্তু গজব মানে ধ্বংস হয়ে গেছে এই সবটা কইরা। জানেন, আপনি আমার কথা কোনো রাগ করতে পারেন, রাগ করেন আমার কথাটা, যেহেতু আপনি আমার বোনের মতো। আপনি কেন মনে করেন এসব মিথ্যা মানে প্রতারণা করেন? আপনি এই পর্যন্ত 7 থেকে 8টা ছেলের কাছে আপনি কিন্তু এমনি কিন্তু নিচ্ছেন টাকা, অফিসে গিয়ে মানে গিয়ে গিয়ে ওই আমি শুনছি কথাগুলো। তো রীতা, একটা কথা বলি শুনেন, এইগুলো ছাড়েন, সাইরা হাত আছে পাওয়া আছে, কাজ করে খান, ভালো হইব। এইভাবে কয়দিন আর কয়দিন? আপনার মতো মেয়ের কারণে ভালো ভালো মেয়ের কিন্তু বিয়া হয় না, বলে যে এই সেইটা এইটা সেটা। তো আমার কথা হলো, আমার কথা রাগ করেন না, আপনি টাকা মানে টাকা নিয়ে যান, তবে সামনে দিয়া আর চেষ্টা করবেন না মানে এইসব প্রতারণা ফাঁদ ফেলানোর জন্য। আশা করি আপনি আমার কথাগুলো বুঝতে পারছেন, ঠিক আছে? এটাই আমার কথা। আমি আপনার মাধ্যমে আমি সব মেয়েকে আমি বলে দিতে চাই, যে সব মেয়েরা এই 2 নম্বরই করে, আমি আবারও বলি, যে সব মেয়েরা এই 2 নম্বরই করে, এইসব মেয়ে গো কি হবে লাস্টে আমি জানি না, আমি জানি না। তবে আমি একটা কথা বলতে চাই, যেসব মেয়েরা এইসব কাজ আপনারা করতেছেন, আপনারা এসব করবেন না, এগুলি ভালো না, এগুলি খুব খারাপ, খুব খারাপ। তো যাই হোক, তা আমি কথাগুলো বললাম, আপনি আমার কথাগুলো রাগ করবেন না, ঠিক আছে? আমি আপনার টাকা দিতেছি, আমি টাকা নিয়ে যাবো। এই যে আপনার টাকা ধরেন।
ভাইয়া আপনি আমাকে ক্ষমা করে দেন ভাইয়া, আমি অনেক ভুল করেছি, ঠিক আছে, আমিও অনেক অন্যায় করেছি। আমি আপনার কাছ থেকে শিক্ষা পেয়েছি, আমি আর কোনোদিনও এরকম প্রতারণা করব না। এই যে টাকা দিচ্ছেন, এই টাকা আমার অনেক উপকার হবে ভাইয়া, অনেক। আমি আপনার পায়ে ধরি, আমি আপনার পায়ে ধরি।
না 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 না, কি সমস্যা, নিয়ে যান, টাকা নিয়ে যান। আমার কথা হলো যে আপনারা এসবটা করবেন না, ঠিক আছে? নিয়ে যান,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি আর কোনোদিনও এরকম করব না।
ঠিক আছে, ঠিক আছে,
আমি আপনার কাছ থেকে শিক্ষা পেয়ে গেলাম, আপনাকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আসি ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ, কি একটা বাচ্চা বাচ্চা গেছি, আল্লাহ কত রহমত করছে। যাও, আল্লাহ ভরসা। আজকে আর থাকবো না, চলে যাবো।